বেশি পেকে যাওয়া বা কালচে কলা ফেলে না দিয়ে খুবই ঝটপট বিকালে কিংবা সকালের জন্য মজার নাস্তা তৈরি করে নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta'S Kitchen. বাসায় কলা এনে তিন চার দিন রাখলে কিছু কলা বেশি পেকে গিয়ে কালচে হয়ে যায়, যেটা একদমই কেউ খেতে চায় না। আজকে আমি সেরকমের কিছু কলা দিয়ে সকালের বিকালের নাস্তা তৈরি করে নিব। এই নাস্তাগুলো তৈরি করা অনেক সহজ আর খেতে অনেক বেশি মজার, নরম তুলতুলে হয়। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন নাস্তা রেসিপিটি দেখে নিই। এখানে আমি তিনটা কলা নিয়েছি। আমি আগে কলা তিনটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে কলা তিনটা ছোট, তাই আমি তিনটা কলা নিয়েছি। আপনাদের কলাগুলো যদি একটু বড় হয় তাহলে দুটো নিলেই হবে, অথবা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কলাটা নিয়ে নেবেন। এবার এখানে নিয়ে নিচ্ছি আমি একটি ডিম। এখন এই কলা তিনটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তবে আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও কলাগুলো ম্যাশ করে নিতে পারবেন বা হাত দিয়ে চটকিয়ে নিতে পারবেন। তবে গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিলে কোনো দলা দলা থাকবে না, একদমই মিহি হয়ে যাবে। কলাগুলোকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে ডিমের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি কলাগুলো। তো ডিম কলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ ময়দা। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছুর সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি ভর্তি করে দুই চামচ গুঁড়া দুধ। আর এই গুঁড়ো দুধটার কারণে কিন্তু নাস্তার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ এলাচ গুঁড়া। আর এই এলাচ গুঁড়োটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে, আর ডিমের যে একটা বাজে ঘ্রাণ আছে সেটাও কিন্তু আসবে না। এবার আবারও খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। সব কিছু কিন্তু এবার খুব ভালো করে মেখে নিতে হবে। এখন আমি সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি মেখে নেওয়ার পর মনে হচ্ছিল এখানে আরও কিছুটা ময়দার প্রয়োজন, তাই আরও কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি। আপনাদের প্রয়োজন হলে দিবেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে দিবেন না। তো সব কিছু ভালো করে মিশিয়ে নরম একটা ডো তৈরি করে নিব। আর এখানে কিন্তু একটা নরম ডোই তৈরি করে নিতে হবে। এই তো খুব সুন্দরভাবে নরম সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি হাতটা পরিষ্কার করে নিব। হাতটা পরিষ্কার করে নিয়ে হাতে কিছুটা তেল মেখে এখান থেকে কিছু পরিমাণ ডো নিব। ডোটা নিয়ে হাতের তালুতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোলাকার বানিয়ে নিব। গোলাকার বানিয়ে এভাবে ঠিক মাঝখান থেকে একটা চামচের অপর পাশ দিয়ে আমি ফাঁকা করে নিব। এতে নাস্তার ডিজাইনটা দেখতে খুব ভালো লাগবে। তবে আপনারা না দিতে চাইলে সমস্যা নেই, এভাবে বানিয়ে তেলে ভেজে নিতে পারবেন। এভাবে এক এক করে আমি সব নাস্তাগুলো বানিয়ে নিব।
এই তো আমি সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নিব তেলে। আগ থেকে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন আমি নাস্তাগুলো এক এক করে দিয়ে দিব। আমি এক এক করে সব নাস্তাগুলো দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ গেলেই দেখবেন নাস্তাগুলো ফুলে উঠছে। নাস্তাগুলো ভাজার জন্য এখন আমি অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো কিন্তু ভাজতে বেশি একটা সময় লাগবে না। এই তো খুবই সুন্দর একটা কালার চলে আসছে। আর আমার নাস্তাটা কিন্তু ভাজতে বেশি একটা সময় লাগেনি, চার পাঁচ মিনিট সময় লাগছে। এবার এই সব নাস্তাগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি যে নাস্তাগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। এই তো খুব সুন্দরভাবে আমার নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। আর বন্ধুরা, আপনারা দেখতেই তো পেলেন কতটা কম সময়ে সহজভাবে ডিম কলার এই নাস্তাটা তৈরি হয়ে গেল। এই নাস্তাগুলো ঠান্ডা বা গরম দুই অবস্থাতেই খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বেশি পেকে যাওয়া বা কাঁচা কলা কখনোই ফেলে না দিয়ে এভাবে করে মজাদার নাস্তা তৈরি করে নিতে পারেন সকাল বিকালের জন্য। এবার একটি আমি নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। নাস্তাগুলোর ভিতরটা কতটা দারুণভাবে হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের এই ডিম কলা নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।